সম্মানিত ভিউয়ার্স, যারা এতদিন আসার পর আশা করেই রয়েছেন যে লিনেক্সের 4G ফোনটা চলে আসবে, তাও টাচ বাটন ফোন, বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম টাচ বাটন ফোন। তাদের অপেক্ষার পালা শেষ করে কিন্তু অবশেষে মার্কেটে ফোন চলেই আসলো। যাই হোক, এই ফোনটি দিয়ে আপনি কী কী অ্যাপস ইউজ করতে পারবেন, অনেকেরই প্রশ্ন থাকতেই পারে। এই ফোনটি দিয়ে আপনি কি বিকাশের ব্যবসা করতে পারবেন, নগদ, একসাথে অনেক অ্যাপস আপনি ইউজ করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি এই ফোনটি দিয়ে একসাথে অনেক অ্যাপস ইউজ করতে পারবেন কিনা, তাতে যে কোনো অ্যাপস হোক, হোক ফ্রি ফায়ার, হোক পাবজি, হোক আপনার যে কোনো প্রয়োজন, যেমন ফেসবুকের মেসেঞ্জার এবং যত অ্যাপস আছে এগুলোকে আপনি ইনস্টল করে ইউজ করতে পারবেন। সব জানতে ভিডিওটি দেখতে থাকুন। আর প্রথমেই বলে নিতে চাচ্ছি, এই ভিডিওতে সব জানতে পারতেছেন আপনি কি কি ইউজ করতে পারবেন, কি কি পারবেন না। তাহলে আর দেরি কেন, চলুন মূল ভিডিওটি দেখে ফেলি এবং একদম লাইভ দেখাবো যে ফোনটির টাচ কেমন কাজ করবে, কোনো প্রকার ল্যাগ করবে কিনা, কোনো প্রকার প্রবলেম হবে কিনা, সব আজকে সমাধান পেয়ে যাবেন এই ভিডিওতে, যা আর কোনো ভিডিওতে আজ পর্যন্ত দেখায়নি। চলুন শুরু করা যাক। এই ফোনটিতে দুইটা খারাপ দিকও আছে। এক, এই ফোনটি দিয়ে আপনি ভয়েস সার্চ করতে পারবেন না, যেমন আমরা গুগলে ভয়েস করে সার্চ করে ফেলি শর্টকাটে, সেটা পারবেন না। দুই, এই ফোনটিতে আপনি হেডফোন ইউজ করতে পারবেন না, হেডফোনের কিন্তু কোনো অপশনই এই ফোনটির ভিতরে রাখা হয়নি। সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের এবং টাইপ সি পোর্ট থাকবে এবং স্পিকার থাকবে ফোনটিতে আলাদা আলাদা, যেমন আপনার কথা বলার জন্য একটা স্পিকার, তাছাড়া মিউজিক শোনার জন্য কিন্তু আলাদা স্পিকার দেওয়া আছে। এছাড়াও এই ফোনটির ভিতরে থাকবে একটা টর্চ। অবশ্যই ভিডিওর এক প্রান্তে আমি টর্চ জ্বালিয়ে দেখাচ্ছি। ফোনটির কিপ্যাডও মোটামুটি যথেষ্ট ক্লিকি ছিল এবং টাচ তো কতটা ক্লিকি আছে, ল্যাগ করে কিনা সেটা তো অলরেডি দেখতেই পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ফোনটির মূল আকর্ষণে চলে যাই। তার আগে বলে নিতে চাচ্ছি, ফোনটিতে কিন্তু সুইচ থাকবে অন অফ করার জন্য এবং ভলিউম বাটনও থাকবে একদম অ্যান্ড্রয়েড স্টাইলে। চলুন আমরা এক নজরে দেখে নিই যে এই ফোনটির যে টিকটক কিংবা হোয়াটসঅ্যাপে কোনো প্রকার ল্যাগ দেয় কিনা। দেখতে থাকুন, আমি বেশ কিছুক্ষণ সময় আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রতিটা ক্লিকই কিন্তু খুব সুন্দরভাবে ফোনটি কাজ করতেছে। এখানে কিন্তু কোনো ল্যাগের নামগন্ধ নেই, খুব সুন্দরভাবে সাথে সাথে আপনি টাচ করছেন তো সাথে সাথে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কাজ।
তুমি তোমার এলাকায় পায়া দুই চারটা পোলা পাইন মাইরা নিজেরে কি মনে করো? এ ভাই একটা লাকি দেন তো লাল, মনের সুখে খাই। শুভ লাকি বাকি নাই। তাহলে ব্ল্যাক ডায়মন্ড দেন না, দাম বেশি তো স্টারে। আর কত বড় করবা দেহ দিল স্টারে, 1000 টাকার উপরে বাকি জমছে খাতার পৃষ্ঠারে। টাকা পাইবেন টাকা নিবেন, কইছি না চাইবেন না, যাও ভাবছি টাকা দিমু, হ্যাঁ ওনার পাইবেন না। তোমার কাছে মাপ চাই ভাই।
এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, কথা তো অনেকই বললাম। এই ফোনটির কল কোয়ালিটি একদম মাস্টারপিস একটা কল কোয়ালিটি আপনি পাবেন, কারণ এই ফোনটিতে ইউজ করা হয়েছে দুইটা স্পিকার। কথা বলার জন্য কিন্তু আলাদা স্পিকার আছে যেটাতে আপনি কথা বলবেন। কথা বলার সাউন্ড কিন্তু লাউডে তেমন আসে না, কারণ পেছনে স্পিকারই নিয়ে আসবে কোথা থেকে। এবং এখানে কিন্তু আরও একটা স্পিকার আমরা দেখতে পাচ্ছি।
আপনি যখন আপনার মিউজিক প্লে করবেন বা যে কোনো ইউটিউব হোয়াটসঅ্যাপ ইউজ করবেন, তখন কিন্তু আপনার এই স্পিকারটাতেই সাউন্ডটা বের হবে এবং মোটামুটি উচ্চ স্বরেই কিন্তু আপনি এর সাউন্ডটা পাবেন। আমি ফুল সাউন্ডে কিন্তু টিকটকটা এখানে প্লে করছি, এখানে কিন্তু অনেক সাউন্ড পাবেন আপনি একদম নির্ভয়ে। এই ফোনটিতে পাচ্ছেন আপনি 3.5 ইঞ্চ একটা ডিসপ্লে, বিশাল, যা বাটন ফোনের ইতিহাসে এটাই প্রথম। এর আগে খুব কম এত বড় ডিসপ্লে ছিল বাটন ফোনে। এছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু ভাই সেলফি ক্যামেরা থাকবে এবং রেয়ারে ক্যামেরা থাকবে, রেয়ারে ফ্ল্যাশও থাকবে। আপনি যখন রাতে ছবি তুলবেন ফোনটি দিয়ে, তখন কিন্তু আপনার এই ফ্ল্যাশ আপনি ইউজ করতে পারবেন। যারা ফোনটিতে কন্ট্যাক্ট সেভ করবেন সেটা কিভাবে করবেন, গুগলে কন্ট্যাক্ট কিভাবে সেভ করবেন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অ্যাড টু কন্ট্যাক্ট। আমরা অ্যাড টু কন্ট্যাক্ট যখন প্রেস করলাম তখনই কিন্তু আরও একটা অপশন শো করলো। এখানে কিন্তু গুগল দেওয়া আছে, ফোন কন্ট্যাক্ট দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু এখানে যদি আপনি গুগলের উপরে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক গুগল সেভ হয়ে যাবে। আপনি শুধু এখানে নাম দিবেন যে কোন নামটি দিয়ে আপনি এই কন্ট্যাক্ট নাম্বারটি সেভ করতে চাচ্ছেন। আমি আমার নিজের নামই দিলাম, দেখলেন। তারপর এছাড়া আর কোনো কাজ কিন্তু এখানে আপনার করতে হবে না, অনেক অপশন আছে। আর আপনি যদি এই নামের সাথে আপনার বা আপনি যার নাম্বারটা সেভ করতেছেন তার ছবি যদি আপনি ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ফটো তুলেও দিতে পারবেন এবং আপনার গ্যালারিতে থাকা ছবিগুলো কিন্তু আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন খুব সুন্দরভাবে। আপনার যে ছবিটা পছন্দ হয় সেটা কিন্তু এখানে আপনি নাম্বারের সাথে সেট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে এখানে অটোমেটিক কিন্তু নাম্বারের সাথে ফোনটি নাম্বারটা সেভ হলো। এখন আপনার ফোন যখন আসবে এই নাম্বার থেকে অবশ্যই তার এই ছবিটা কিন্তু আপনার সামনে ভেসে উঠবে। আপনার নাম পড়তে হবে না যে আপনি কোন নামে কাকে ফোন দিয়েছেন। এটা কিন্তু এই ফোনটির জন্য আরও মাস্টারপিস একটা অপশন। ফোনটির ভিতরে থাকবে প্লে স্টোর। এখান থেকে কিন্তু আপনার যে কোনো অপশন আপনার প্রয়োজন সেটা কিন্তু শুধু এখানে আপনি সার্চ বারে এসে সার্চ করবেন, তাহলেই কিন্তু আপনার যে কোনো অপশন এখানে কিন্তু আপনার যে অ্যাপস সামনে শো হয়ে যাবে এবং আপনি ইনস্টল করে নিতে পারবেন। আমি already free fire, king voice এগুলো কিন্তু আমি সার্চ করেছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আছে। আপনি কিন্তু এগুলো করে নিতে পারবেন। যেমন আমি এখানে ইমো সার্চ করব, এই যে অটোমেটিক কিন্তু ইমো চলে আসছে। খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই ফোনটি দিয়ে ইমো ইউজ করতে পারেন কোনো প্রকার ঝামেলা বা প্রবলেম ছাড়া। আসলেই ভাই দুর্দান্ত ছিল, একেবারেই দুর্দান্ত ছিল এই ফোনটি। এই ফোনটির ভিতরে কিন্তু টাচ কিপ্যাড থাকছে এবং খুবই দ্রুত কাজ করতেছিল। দেখতে পাচ্ছেন প্রতিটা ক্লিকে কিন্তু খুব সুন্দরভাবেই স্মুথলিভাবে কাজ করতেছিল। আমরা একটা অপশনে যদি ঢুকি, দেখতে পাচ্ছেন কোনো লোড কিংবা দেরি কিংবা এরকম কোনো অপশন কিন্তু এই ফোনটির ভিতরে ছিল না। একদম খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই ফোনটি স্মুথলিভাবে ইউজ করতে পারবেন। যারা এই ফোনটি টাচ বা প্রেস করে ইউজ করতে চান তারা কিন্তু ইউজ করতে পারবেন। আর যারা ফোন টাচ যাদের পছন্দ না, বাটন প্রেস করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা কিন্তু এই ফোনটির বাটন প্রেস করেও সুন্দরভাবে কিন্তু এই ফোনটি ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তবে যেহেতু ফোনটি টাচ বাটন ফোন অ্যান্ড্রয়েডের একদম সিস্টেম, সেক্ষেত্রে খুব সহজে বাটন থেকে টাচটাই কিন্তু বেটার। আপনার যেটা মন চায় আপনার বাটন প্রেস করলে হবে কি অনেক দূর পর্যন্ত যেতে হবে, ওই অপশনটা ওখানে নেয়ার প্রয়োজন হবে। আর এখানে শুধু আপনি টাচ বাটন দেখবেন, ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু চলে আসবে। আপনার হিসাব কিতাব সব খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন এবং প্রতিটা ক্লিক দেখতেই পাচ্ছেন যে কতটা স্মুথলিভাবে এই ফোনটি টাচটি কাজ করতেছে। কোনো প্রকার ঝামেলা ছাড়া কিন্তু আপনি এই ফোনটি টাচটি ইউজ করতে পারবেন। এটাও কিন্তু পারফেক্ট ছিল। ফোনটিতে যারা ওয়াইফাই কানেক্ট করতে চাচ্ছেন তারা এখানে ওয়াইফাই ক্লিকে প্রেস করে ধরবেন, তাহলে ওয়াইফাই অপশনটা চালু হবে, পাসওয়ার্ড বসিয়ে দেবেন। আর যারা হটস্পট সহজে আপনার ইউজ করতে চান, আদান প্রদান করতে চান, তারা এখান থেকে কিন্তু হটস্পট আদান প্রদান করতে পারেন এবং ডাটা সেভার দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি সিম দিয়েও এই ফোনটি দিয়ে নেট ইউজ করতে পারবেন। মোট কথা আসলেই চমৎকার ছিল। আর আপনার প্রতিটা এখন আপনি ধরেন ফেসবুক কিংবা ইউটিউবিং করতেছেন, সেই অবস্থায় আপনার ফোনটি একটা স্ক্রিনশট দেওয়া লাগতে পারে, তখন আপনি কি করবেন? অবশ্যই এখানে যে পাওয়ার বাটনটা এবং ভলিউমের যে নিচের বাটনটা, সেটা কিন্তু আপনি যদি প্রেস করেন একসাথে, সেক্ষেত্রে কিন্তু একটা স্ক্রিনশট আপনার অটোমেটিক এখান থেকে আপনি দিতে পারবেন বা হয়ে যাবে। এবং আপনি মোটামুটি এই অপশনটা কিন্তু আসলেই গর্জিয়াস ছিল। এবং যারা ফোনটিতে হটস্পট ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এইখান থেকে হটস্পট কানেক্ট ফোনটির টসে যখন আপনি 0 প্রেস করবেন তখনই কিন্তু ফোনের টসের অপশনটা চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি ওকে দিলে অটোমেটিক ফোনটির টস যেটা সেটা জ্বলে উঠবে। অবশ্য ফোনটির টর্চের আলোটা তেমন আহামরি ব্যাকআপ দিবে না, কারণ ফোনের টর্চের আলোটা প্রচুর ছড়ায়। আমরা যেটা দেখলাম, দেখতেই পাচ্ছেন যে আলোটা প্রচুর ছড়ায়, অনেক দূরত্ব ছিল না, এর যে রেঞ্জ ছিল মোটামুটি হবে যে কিছু খুঁজে টুজে পাওয়ার মতো একদম কাছ থেকে নিয়ে। টর্চের আলোটায় তেমন কোনো কিন্তু এখানে ব্যাকআপ পাচ্ছেন না। আমার এক ভাই আমার আগের ভিডিওটা কমেন্ট করেছিল যে ভাই এটা দিয়ে কি আসলেই বিকাশ চলবে, চালিয়ে দেখান। এই তো দেখতে পারতেছেন ভাই, এটা দিয়ে কিন্তু আমি বিকাশ অ্যাপস অলরেডি ডাউনলোড করে ফেলেছি এবং ডাউনলোড এখানে হইতেছে। মোট কথা আপনি এই ফোনটি দিয়ে বিকাশ ইউজ করতে পারবেন একদম নির্ভয়ে। শুধু বিকাশই না, সেই সাথে আপনি নগদ বলেন, রকেট বলেন, যে কোনো অ্যাপস এই ফোনটি দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া।
ফোনটি ওপেন করার পর সর্বপ্রথম আপনার কাজ হবে এখানে গুগল একটা অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। ফোনটির অফিসিয়াল প্রাইস কিন্তু মাত্র 4000 টাকা। আপনি চাইলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারেন হোম ডেলিভারির মাধ্যমে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।